হোয়াইট হাউসের ইতিহাসে এমন ঝলমলে বাথরুম নাকি আগে দেখা যায়নি কখনো। এমন ঝকঝকে আয়নার মতো সাদা কালো মার্বেলের ছোঁয়া আর সোনালি রঙের আভা দেখে সমালোচকদের চোখ যেন উঠছে কপালে। কেউ কেউ তো মন্তব্যও করে বসেছেন, এটি কোনো বাথরুম নয়, বরং রাজপ্রাসাদের মতো কোনো প্রদর্শনী ঘর। এখানেই শেষ নয়, সমালোচকরা বাথরুমটির নাম নিয়েও তুলেছেন বিস্ফোরক মন্তব্য। কারণ এটির নাম যুক্তরাষ্ট্রের ষোলতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের নামের সঙ্গে সরাসরি জড়িত। হোয়াইট হাউসের ভেতরে যে কক্ষটি লিঙ্কন বেডরুম নামে পরিচিত, তার সঙ্গেই সংযুক্ত ছিল এই বাথরুম। আর বহু বছর ধরেই এটি ওই নামেই ছিল পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, এতদিন যেটি লিংকন বাথরুম নামে ছিল পরিচিত, সেটিকে নিয়ে কেন এত সমালোচনা? আসলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি নিজের সামাজিক মাধ্যম truth সোশ্যালে প্রকাশ করেছেন বাথরুমটির ছবি, যেটি বহু বছর ধরে ছিল অপরিবর্তিত।
You'll find out very soon, but we're gonna do some testing, yeah. Other countries do it. If they're gonna do it, we're gonna do it.
সেটি এখন বদলে গেছে পুরোপুরি। দেয়ালে নতুন মার্বেল, মেঝেতে মিরর ফিনিশ আর সোনালি রঙের ঝলক, সব মিলিয়ে লিংকন বাথরুম যেন হয়ে উঠেছে বিলাসিতার প্রতীক। আর তাতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তোলপাড়। ডেমোক্র্যাটরা দাবি করছেন, করদাতাদের অর্থ ব্যয় করে ট্রাম্প রাষ্ট্রীয় সম্পত্তিকে নিজের প্রচারের হাতিয়ার বানাচ্ছেন। কেউ বলছেন, হোয়াইট হাউস এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে তার ব্যক্তিগত রিসোর্ট মার আ লাগোর প্রতিরূপে। যদিও হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, এই সংস্কারের খরচ ট্রাম্পের ব্যক্তিগত তহবিল থেকেই এসেছে, কিন্তু সেই প্রমাণ প্রকাশ হয়নি এখনও। সুপ্তি রায়, Rtv.